আরে দোস্ত খেয়েছি কোন সময় রাস্তা, দোস্ত তো দেখলে গেলে গাড়ি পারবো না, কি করি?
এই আপনার জ্ঞান আছে? কতক্ষণ ধরে বাজারে গেছেন একটু
এ দোস্ত বাজার অনেক দূরে, আইতে গেছি আইতে আইলাম। আমি তো জানি আপনার গলাতে বাসা লাগছে। ওই ওখানে ব্রিজ আছে না, ওই ব্রিজে যা দুজনে খাই গিয়া নন যাই।
হ্যাঁ
দোস্ত এনে বসি বসে থেকে ঠান্ডা মান্ডা খাই নাকি?
আচ্ছা, এনে কইছি। হ্যাঁ এনে কইছি।
আল্লাহ।
দোস্ত শালার আইডিয়া চাইলে মেলা, তুই মনে করেন যে একটু টাউট লোক পাইলাম না যে রাস্তাঘাটে বসে থাকবো কিছু খাইবো দুরমুর দিমু বুঝছেন, এবার তো লোক পাইতেছি না।
একটু লোক নাই।
আচ্ছা নন দেখি যা যাও।
না দেখি যাও।
আরে শালা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন তাহলে?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন ভাই?
ভাই কি আছেন?
ভালো আছি। লক্ষণ তো ভালো দেখতেছি না।
কে ভাই? আমি একটু ভালো সওয়াল, আপনার লক্ষণ দেখেছেন ভালো না।
তা ঠিক আছে, দেখে বোঝা গেছে।
কি সুইট কিনছেন?
হয়
No, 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 no.
আপনারা দুই ভাই খাবেন?
হ্যাঁ
তো ভাঙেন নাই?
না ভাঙ্গে এক ডুব খাইছি আর কি।
আচ্ছা দেখি এলা মেলাক্ষণ আগে আইছি তো ভাই এলা।
হ্যাঁ দোস্ত আমার দুজন খুব পেয়ে বাসা আছে, ওই অনেক দূর থেকে কিনে নিয়ে এসেছি, এখনো খাইনি।
আরে ভাই এক ডোক খামু বোঝেন না, এক ডোক খামু না, এক ডোক খামু।
পয়সা দুই ভাই মিলে খামো, এক ডুবি খাইন তাহলে।
আপনি করে মহা শরীর দিশা ভাই কি ভাই?
এক এক ডুবি খাই, বেশি খাই না জানি।
আল্লাহ ভাই মেলাক্ষণ ধরে মক্কেল টক্কেল পাইতেছি না।
কি বলবো, নিয়ে এলাম, আমরা তো বাগে বমি করে পেলাম পরশু দিতে আউটের বালটা। কি বলে দোস্ত? না দোস্ত এক ডুব চাইছি, এক ডুব দিছি, এই আমরা অনেক দূর দিয়ে চলে আসছি, কিনে নিয়ে এসেছি, আবার আমরা দিবেন না।
তোর ওর ভাই হবাই খাই কি এক আপনি বা করেন মেলাক্ষণ আইডা আইছি বোঝেন না কে, এই আমার হাতে ভাই আইছে দেখুন।
না না দোস্ত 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 না দোস্ত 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 না দোস্ত না, আমরা আমরা কি গামে খাই একটু ছোট
আর একটু দেখ, আর
না দিক দিক
না না।
এই যে আমার বড় ভাই কথা দিতেছে
ব্যাপারী খুবই অনাহারে আছে।
আচ্ছা
বুঝছেন, আর একটু দিই ভাই, আপনি খুশি হয়ে মেলা দিন আইছি।
No, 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 no.
খান।
আচ্ছা।
তো ভাই জায়গা তাহলে।
আচ্ছা।
দেন দোস্ত।
না দোস্ত, আমি খাই।
অনেক দূর ফেলাই রে কি দোস্ত। দোস্ত এর ভিতর ইকো
হ্যাঁ, ফালা করছে কি রে? তো চাইছে এক ডোক, তাহলে কয় ডোক দিছি আমি? তিন ডোক খাইছে তাহলে ও। ফালাই করছে কি রে?
দোস্ত, স্পিডে তো খাওয়া শেষ করে দিলেন, গত মারে খাইলেনি, তাহলে এখন কি পাবো?
কথা কইলেন আপনি, মেলাক্ষণ ধরে আইতে আইছি, কোনো মক্কেল পাইতেছি না। ওই চান্দু এক মক্কেল পাইছি, যা বইলাম মনে করেন যে এবারে এমন চাটু মারলাম দেখলেনি তো, একবারে মনে করেন যে ব্যাগখানি খাওয়া লাগছি, তিন ঢোক দিছি একবারে শেষ।
হুম, এখন বুঝুক গা, বুঝুক গা।
হ্যাঁ খালি বোতল দিয়ে দিছি একবারে দোস্ত।
স্পিড নিমনে মাসে খাওয়াইলাম, এখন আধা ঘন্টা পরে আইটাইছি, এখন আর স্পিড কেনে।
আরে দোস্ত, আমি কি জানি, আমি আমি কি টাউটের পাল্টাই পড়ছি? আমি ও তো টাউটি tout, আমি কি জানি ও টাউট একবারে তিন তিন শেষ করে।
খতম, bye bye, tata, good bye, গয়া।
এই শরীফ।
আমার স্ত্রী খাইছে না, আমার দোস্তটা।